বন্ধুরা, শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি। নতুন একটি শিখাস ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর দেখো সকালবেলা মানে কালকে সারা রাত কেন কি জানি আমার একদম ঘুম হয়নি। আর প্রায় 4:30-র পর ছেলে ফোন করলো, ছেলেকে আমি ফোন করেছিলাম যে বাড়ি পৌঁছেছি কিনা, বললো সবই ছুটি হয়েছে। তো 4:30-র পরে গিয়ে তারপরে আমার একটু চোখটা লেগেছে। তো উঠতে উঠতে সেই অনেকটাই লেট হয়ে গেছে, 10টা বেজে গেছে আজকে। আর কাকিমা ওই জন্য ডাকিনি, বলছে না ঘুমাচ্ছি ঘুমাক, একটু লেট হয়েছে। তো চলো এখানে দেখো কাকিমার জন্য এখানে চা আর রুটি ঢাকা আছে, পুজো করে আসছে। আর আমার জন্য এখানে কালকে রাত্রে বিট গাজরের তরকারি আর রুটি, আর চাটা আমি পরে নিয়ে এসেছি। তো চলো সকালবেলা দিনটা শুরু করলাম এরমভাবে। আর কাকিমা বাইরে পুজো করছে, চলো সাথে থাকো। আর এখানে আরেকজন বসে আছে ওই যে, আর বস ঘরের মধ্যে রয়েছে। চলো সাথে থাকো, টাটা।
তো চলো খারকোল পাতাটা আগের থেকে কেটে ধুয়ে বেছে রেখে দিয়েছিলাম।
আবার আসছে, আবার আসছে কিন্তু ঝগড়া করতে। মুখ নিয়ে আসলো।
ঝগড়ুটি, একদম এক নম্বরের ঝগড়ুটি।
হ্যাঁ, আবার মুখটা ইয়ে করে আসলো।
দেখো ওর মুখ দেখো, ওর মুখ দেখো, শুধু তোমরা সবাই ওর মুখ দেখো, দেখো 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 দেখো। বাজে ছেলে, বাজে মেয়ে, বাজে মেয়ে, একদম বাজে মেয়ে, একদম খাওয়া বন্ধ আজকে।
আজকে খাওয়া বন্ধ,
দেখছো কেমন ঝগড়া করছে আমার সাথে? দেখো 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 দেখো। যা খাওয়া দাওয়া কমপ্লিট, যা দিদুর ঘরে যা, দিদুর ঘরে যা, ঢোক দুজনে দিদুর ঘরে বসু। ওই ঘরে নাই, ঘরে এসি চালিয়েছে দিদু,
এই যে আসো আসো,
দিদু এসি চালিয়েছে। আয় তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, ওই যে, ওই যে আওয়াজ হয়েছে, যা, ওই যে এসি চালিয়েছে, যা
আয় জলদি জলদি আয়।
যা যা তাড়াতাড়ি যা। ওই যে ফড়িং বসে পড়েছে কিন্তু, আয়। ফড়িং তোর জায়গাটা নিয়ে নিয়েছে।
তুই কালো এটার মধ্যে এটা একটু চার্জ দিয়ে দিস তো, একদম চার্জ নাই।
বসো বসো
বসো বসো বসো বসো বসো, একদম বসো, আরাম করে বসো।
ওইদিকে ওদেরকে খাইয়ে দাইয়ে সব ঠিক করে দিয়ে এসে এদিকে করতে গিয়ে এসিতে দিতে গিয়ে এরকম হয়ে গেছে। ওদেরকে খাইয়ে দাইয়ে তারপরে ঢুকিয়ে আসলাম, নাহলে সারা ঘর আবার ঘুরবে, আবার নোংরা করবে চতুর্দিক দিয়ে। ফড়িংটা তো খুবই করে, পেপার ফেপার যেখান দিয়ে পারে সেখান থেকে নিয়ে শুরু করে দেয়। তো চলো রান্নাটা কমপ্লিট করি।
কচুটাকে তাড়াতাড়ি করে ভেজে তুলে নিলাম, একটু বেশি লাল লাল হয়ে গেছে, আর বেশি ভাজা হলে ভালো লাগে না। তো এরপরে আলুটাকে ভেজে নেবো, আর তারপরে আলু ভাজা হয়ে গেলে একটু তেল দিয়ে তারপরে সর্ষের তেল দিলাম। আজকে সর্ষের তেল দিয়ে রান্নাটা করছি, যেহেতু ইলিশ মাছের মাথাটা আছে। তো কত ছোট ছোট ইলিশ মাছগুলো দেখতে পাচ্ছ। ছোট ইলিশ হলে হবে কি বন্ধুরা, স্বাদ দারুণ ইলিশ মাছের।
বৃষ্টি হচ্ছে কিন্তু গরম আর যাচ্ছে না, এত গরম মানে বলার মতন না।
শরীর অস্থির হয়ে যাচ্ছে গরমে পেটে। ইলিশ মাছ তো পেঁয়াজ রসুন দিয়ে ভালো লাগে না, কিন্তু এটা যেহেতু কচু দিয়েছি আমি, আমাদের বাড়িতে কচু মানে গাটি কচু দিয়ে রান্না করলে একটুখানি দিতে হয়, মানে পেঁয়াজ আদা রসুন দেয়, নাহলে খেতে চায় না। তো সেই জন্যে মাছের মাথাটা দিয়ে যখন করছি তাহলে খেলে বুঝতে পারবো স্বাদটা কীরকম, ভালো লাগে না খারাপ লাগে। আর আমার রান্নাঘরটা এমন জায়গায় যেই যাক না কেন আসুক না কেন চোখটা আগে নিচের দিকে যাবে।
তো যাই হোক চলো এবার মশলাটা ওখানে বেটে নিয়েছিলাম, বেশি রসুন দিইনি, অল্প করেই দিয়েছিলাম, কিন্তু কেন কি জানি আমার ভালো লাগেনি। পরে মনে হচ্ছিলো কি একটু জিরে গুঁড়ো দিয়ে যদি করতাম, শুধু জিরে গুঁড়োটা ভেজে নিয়ে, তাহলে হয়তো আলাদা স্বাদ হতো। তো যাই হোক এখানে মশলাটা কষিয়ে নিচ্ছি ভালোভাবে। তো বন্ধুরা তোমাদের সাথে একটা কথা বলার আছে। তো অনেক দিন যাবতই ভাবছি যে বলবো বলবো করে আর বলা হয়ে উঠছে না, কারণ আমি তো সেরকমভাবে রোজ ভিডিও দিতে পারছি না। কী জানি আজকে ব্যাঙের মাথা গলাতে কী ঢুকেছে, মনে হয় ব্যাঙে ঢুকেছে। সকালবেলা কথা বলার সময় যেরকম হচ্ছিলো এখনও সেম ওই রকমই হচ্ছে।
গরম, গরমের তাপ, তার মধ্যে মশলার ঝাঁজ, সব মিলিয়ে মুখ থেকে কত কিছু হয়ে যাচ্ছে এক্সপ্রেশন। রান্না করতে গেলে, কোনো কাজ করতে গেলে মুখের যা এক্সপ্রেশন থাকে মানে বলার বাইরে। নিজের ভিডিও দেখে নিজেই পরে হাসি যখন এডিট করতে যাই। কাজ করে নিলে সকাল সকাল ঘুমালে। আরে তোমার কথা বলছি না কাকিমা, আমাদের সবার কথাই বলছি।
তো কথাটা হচ্ছে এইটাই যে বন্ধুরা, ওয়াচ টাইমটা একদম বাড়ছে না, যত দিন যাচ্ছে যেন মনে হচ্ছে যেন কমে যাচ্ছে, মনে হচ্ছে কি কমে যাচ্ছে, চোখের সামনে দেখতে পাচ্ছি কমে যাচ্ছে, কেন জানি না, বুঝতে পারছি না। মানে মানুষ দিনকে দিন মানে এগোতে থাকে, আর আমার দিনকে দিন আমি যেন দিনকে দিন আরও পিছিয়ে পড়ছি এত ভিডিও দেওয়ার পরেও। জানি না কোথায় ভুল হচ্ছে, কোথায় ঠিক করছি, আমি কিছুই বুঝতে পারছি না। সবাই বলছিলে ওয়াচ টাইমটা বাড়াতে, ওয়াচ টাইমটা মানে ভিডিওর টাইমিংটা, সরি আমি ভুল বললাম, ওয়াচ টাইম বললাম, ভিডিওর টাইমিংটা একটু বাড়াতে। আমি ভিডিওর টাইমিংও বাড়ালাম, বাট তারপরেও কোথাও দিয়ে কিছু হচ্ছে না। মন যেন দিনকে দিন আরও মানে ভেঙে যাচ্ছে। ভাবছিলাম যে দেবো না, কিন্তু কিছুদিন ধরে তারপরে আবার মনে করলাম যে একটা তো কাজ, এই কাজটা যদি আমি একটুখানি করি, তোমরা সবাই যেন একটা ভিডিও বানাতে কতক্ষণ সময় লাগে, হ্যাঁ হয়তো আমরা জানি না, অনেক কিছু আরও এর ভেতরে কাজ থাকে, কিন্তু আমরা নতুন এখন জানি না, আস্তে আস্তে শিখছি। তো তোমরা যদি একটু সাপোর্ট করো খুব ভালো হয়। পুরনো যারা ইউটিউবাররা রয়েছো, যাদের কাছে আমাদের ভিডিও কম বেশি একটু পৌঁছায়, তারা প্লিজ একটু কমেন্ট করে জানিও, একটু সাপোর্ট করো। আর নতুনদেরও বলছি, সবাই সবার সাথে থাকলে নিশ্চয়ই আমরা একদিন এগিয়ে যাব। তো চেষ্টা তো এটাই আছে। তো আমি বারবার করে একটাই কথা বলছি, প্লিজ আমাকে কমেন্ট করে জানিও আমার ভিডিও কোথায় ভুল হচ্ছে, কোথায় ঠিক হচ্ছে না হচ্ছে, সব জানিও। তো স্নান টান কমপ্লিট হয়ে গেছে, আর ওখানে চলো এবার খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নেওয়া যাক। তো খারকোল পাতাটা ওখানে বেটে টেটে সব রেডি করেই রেখে এসেছিলাম।
ওটা করে নিই, তারপরে আসছি।
দেখো খারকোল পাতাটা না একটু গরম করে নিলাম, বেশ গরম গরম ভালো লাগে গরম ভাতের সাথে। আর এটা হচ্ছে কচু দিয়ে ওই মাছের মাথা দিয়ে একটা তরকারি করেছিলাম, বেশ মাখা মাখাও, বেশি ঝোলও না, মাখা মাখা করেছিলাম। আর এই যে মাছের তেল রয়েছে, খারকোল পাতা বাটা আর ইলিশ মাছের তেল, এই দুটো দিয়ে খাওয়া জমে যাবে আজকে।
আজকে প্রত্যেকটা খাবার দারুণ দারুণ খাবার আজকে। কাকিমা কোনটা ছেড়ে কোনটা খাবে, আজকে সব কটা প্রিয় প্রিয় খাবার।
শুভ সন্ধ্যা বন্ধুরা। আর চলো সন্ধ্যা হয়ে গেছে এখন, সন্ধ্যাবেলা একটুখানি, আজকে শনিবার আছে, বসের শরীরটা ভালো না, ওর একটু নজর তুলে দেবো, সেই জন্য সব রেডি করে রাখছি। ভিডিওটা এখানেই শেষ করব বন্ধুরা। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থেকো প্লিজ, একটু এগিয়ে যেতে সবাইকে সাহায্য করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করি। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।